Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে হচ্ছে বিকাল চারটে। তো এদিকে কাকিমাকে দিয়েছি তাল চাষতে। আজকে করব তাল দিয়ে লুচি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কারা কারা তাল দিয়ে লুচি খেয়েছো, তালের লুচি অবশ্যই কমেন্টে জানাবে, আর কারা কারা খাওনি সেটাও যেন কমেন্টে জানাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
ছোটো কাকিমা তালটা ভালোই চাঁচে, তাই ছোটো কাকিমাকে বললাম তালটা চেঁচে দেবেন? বললো হ্যাঁ দেবো। তাই কাকিমাকে দিয়ে বসিয়ে দিয়েছি। এদিকে একদিকে বসে আছে আমার বড় ছেলে সোনু, আর কাকিমার এই সাইডে বসে আছে আমার ছোট ছেলে দুষ্টু। দুষ্টু বসে আছে, ও তাল খাবে বলে। তাল চাঁচতে না চাঁচতে এই ঠাম্মিকে বলছে।
এই দেখুন হ্যাংলা ছেলে তাল খাবে বলে বসে আছে। হায় হায় আয়, তাল খাওয়ার জন্য এখানে কেমন ভাবে বসে আছে।
এদিকে আমিও রেডি হয়ে গেছি, আটা নিয়ে বসে গেছি। কাকিমার এক চাচা হয়ে শুরু হয়ে গেছে, এবার মোটামুটি চাচাটা হয়ে গেলে আমি মাখাতে শুরু করে দেবো। এখন মেখে রেখে দেবো আর বানাবো সেই সন্ধ্যাবেলাতে, কারণ এখন থেকে মাখিয়ে না রেখে দিলে সন্ধ্যাবেলা মাখানো, লেচি কাটা বেলা অনেকটা দেরি হয়ে যাবে, তাই এখন থেকেই মাখিয়ে রেখে দেবো। যেহেতু দুটো তাল পেয়েছি, তাই এক মানে সব তালটা তো আর আজকে লুচি করতে লাগবে না, তাই কিছুটা মাড়ি মানে গরম করে রেখে দেবো। তো সেটি আবার অন্য একদিন ফুলুরি বানাবো। এখন তাল মানে তাল খাবো বললেই তো আর তাল পাওয়া যাবে না, সিজনের জিনিস এখন পেয়েছি যখন, তখন এটাকে রেখে দেবো। দুষ্টু এইরকম আটা মাখতে বসলেই ওর একটু করে এরকম আটা মাখানো নিয়ে ও খেলতে শুরু করে দেবে। এই হচ্ছে, এই যে নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। সোনু ওখানে বসে আছে ঠিকই, কিন্তু ও ওই তালের কোনো জিনিসই পছন্দ করে না, মানে ও তাল খাবেই না, তবুও ওখানে বসে বসে দেখছে। তো আমি এদিকে এই যে আমার মাখানো প্রায় মোটামুটি হয়ে গেছে, আমি এই অবস্থায় এখন কিছুক্ষণ রেখেই দেবো, তারপরে যা হবে সন্ধ্যাবেলা। তো চলো, আমার না তাল দিয়ে বানানো যে কোনো জিনিস খেতে ভীষণ ভালো লাগে, তাই আমি কিন্তু মানে আর কেউ খাবে না খাবে আমি জানি না, কিন্তু আমার ভালো লাগে আমি বানিয়ে নিই, এই হচ্ছে কথা। এবার যার যতটুকু ভালো লাগে সে খাবে, কিন্তু আমি জানি আমি খাবো। তো এদিকে লুচি ছেড়ে দিয়েছি, তেল হয়ে গেছে।
আসলে কি বলতো বন্ধুরা, যত সময় যাচ্ছে, যত দিন পেরোচ্ছে, ততই মানুষ এই সমস্ত খাবার খেতে ভুলে যাচ্ছে। হ্যাঁ, মানে খাবার খাওয়া প্রায় ছেড়েই দিচ্ছে। তার কারণ সে কোনো ব্যস্ততার কারণেই হোক বা সময়কালের পরিবর্তনই হোক, আমাদের আগের জেনারেশন, তার আগের জেনারেশন এইসব খাবার খেতে কত ভালোবাসে, কত ভালোবাসতো। কিন্তু যত দিন যাচ্ছে, যেমন আমাদের বাচ্চা কাচ্চারা, তারা কি এইসব জিনিস খুব ভালোবাসে? ভালোবাসে না। ওই টুকটাক, যে খুব প্রিয় খাবার সেরকম না। কিন্তু আমাদের জেনারেশনটা তাও বলা যায় চলে। এখনকার ছেলেমেয়েরা কি ওই ফাস্টফুড খাবার, তারা এইসব বেশি পছন্দ। এইসব তাল, এইসবের তালের জিনিস, পিঠে পুলি পার্বণ, এই সমস্ত কিছু আস্তে আস্তে উঠেই যাচ্ছে প্রায়, তাই না? তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার এখানে সব লুচিগুলো ভাজা হয়ে গেছে, আর এদিকে দুষ্টুকে দিয়ে দিয়েছি।
ওই দুষ্টু, কেমন লাগছে? হ্যাঁ ভালো, ঠিক আছে।
ও খাচ্ছে মিষ্টির রস দিয়ে, আর আমার বড় ছেলে সে তো এতটুকু ছুঁয়ে দেখবে না। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে।